আসসালামু আলাইকুম। আজ এমন একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো যে ওয়েবসাইটে আপনি Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং sell করে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং সেই টাকা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। সো আজকের ওয়েবসাইটটির লিঙ্ক কোথায় পাবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন, সর্বশেষ কিভাবে উইথড্র করবেন, সকল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। ওকে, আজকের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর পিন কমেন্টে। সো পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সেখানে দেখতে পারবেন অফার লিঙ্ক লেখা আছে, ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার দেখেন এখানে লেখা আছে স্টার্ট আর্নিং নাও, এখানে একটা ক্লিক করতে হবে। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার উপরে বলতেছে একটা ইউজার নেম দেওয়ার জন্য, আপনি এখানে একটা ইউজার নেম দিবেন এবং ইউজার নেমটা অবশ্যই স্ট্রং হতে হবে। দেখেন এখানে কিছু ক্যাটাগরি দিয়ে দিয়েছে। তারপর একটা ইমেল দিতে হবে, যে ইমেলটা আপনার ফোনে আছে এরকম একটা ইমেল দিতে হবে। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। ওকে, এই জায়গাটা যদি আপনারা ইউজার নেম পাসওয়ার্ড আপনাদের মতন করে না দিতে পারেন আর দিলেও যদি না হয়, সেক্ষেত্রে এই জায়গার একটা স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে বলবেন এই জায়গায় একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড বানিয়ে দিতে। সো সেই ইউজার নেম পাসওয়ার্ড এখানে বসিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন এবং যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন সেটা অবশ্যই সেভ করে রাখবেন, পরবর্তীতে লগ ইন করতে লাগতে পারে। তারপর আপনি যখন এখান থেকে সাইন আপে ক্লিক করবেন, আপনার ইমেলে একটা কনফার্ম বাটন যাবে, জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট। ওকে, অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার দ্বিতীয়ত আপনারা দেখতে পারবেন create Instagram account mobile only. Okay, অবশ্যই আপনাকে মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে, পিসি বা ল্যাপটপ দিয়ে করলে আপনার অ্যাকাউন্টের পেমেন্ট পাবেন না। এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু অপেক্ষা করতে হবে, দেন হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে অনেক রুলস এন্ড কন্ডিশন আছে, যে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো এখান থেকে আমরা এই নীল বাটনটাতে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে আর একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওকে, এবার আমাদেরকে সরাসরি প্লে স্টোরে চলে আসতে হবে। আসার পর এখান থেকে আমাদেরকে দুইটা অ্যাপ ডাউনলোড করতে হবে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করার জন্য। একটা হচ্ছে ভিআইএ, এই অ্যাপটা এই অ্যাপটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে একটা ব্রাউজার অ্যাপ এবং একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। আদারওয়াইজ আপনি অন্য ভিপিএন কানেক্ট করতে পারেন যেটার মধ্যে ইউনাইটেড বা ইউএসএ কান্ট্রি আছে অথবা কানাডা। ওকে, সো এখান থেকে প্রথম আমাদেরকে ভিপিএনটা ওপেন করে নিতে হবে। যেমন ধরেন এখান থেকে আমি ইউনাইটেড কিং যেটা আছে এটাকে আমি করে নিলাম। তো ভিপিএনটা ওপেন করার পর আমরা এবার চলে যাব ভিআইএ যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে। ওকে, আমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আমরা সার্চ করব ইনস্টাগ্রাম আইএনএস। তো এটা লেখার সাথেই দেখবেন লেখা আসছে ইনস্টাগ্রাম, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এবার এরকম আপনাদের সামনে আসলে অ্যাকসেপ্ট ওয়ালে ক্লিক করে দিবেন। উপরে দেখেন লেখা আছে ইনস্টাগ্রাম, জাস্ট ইনস্টাগ্রাম একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, একটু লোড নিতে হবে। দেন হচ্ছে নিচের দিকে দেখতে পারবেন যে সাইন আপ বাটন লেখা আছে। ওকে, তো এখান থেকে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছেন মোবাইল নাম্বার দিতে বলতেছে, নিচে দেখেন লেখা আছে সাইন আপ উইথ ইমেল, এখানে ক্লিক করে দিবেন। ওকে, সাইন আপ উইথ ইমেলে ক্লিক করার পর আপনাদের এই জায়গায় একটা ইমেল দিতে বলবে। এবার আপনারা চলে আসবেন হচ্ছে আমাদের আগের ওয়েবসাইটে, যেখানে আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্টটা করেছিলেন। তো দেখেন উপরে ইমেল দেওয়া আছে, ক্লিক করে ধরে রাখবেন, দেখবেন কপি হয়ে গেছে। কপি করে নিয়ে এসে চলে আসবেন আমাদের এই ওয়েবসাইটে। এখানে হচ্ছে ইমেলটা দিয়ে দিবেন যেখানে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতেছেন।
ওকে, এবার দেখতে পারতেছেন এখানে একটা কোড যাবে ইমেলে। তো কোডটা নেওয়ার জন্য আমরা আবার আগের ওয়েবসাইটে চলে আসবো, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করলে দেখবেন এখানে একটা সময় কাউন্টিং হবে, বিশ সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে একটা কোড দিয়ে দিবে। ওকে, আমাদেরকে কোড দিয়ে দিয়েছে, আমরা জাস্ট ক্লিক করে এটাকে কপি করে নিলাম। এবার আগের ওয়েবসাইটে চলে আসবো, এখান থেকে কনফার্ম কোডে পেস্ট করে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমরা আবার আগের ওয়েবসাইটে আসবো, দেখেন নিচে লেখা আছে পাসওয়ার্ড, জাস্ট এটাকে ক্লিক করে আমরা কপি করে নিব এবং যেখানে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতেছি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে নেক্সট ক্লিক করব। ওকে, নেক্সট ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে ডেট অফ বার্থ দিতে বলতেছে। তো অনেক সময় আপনাকে ক্যালেন্ডার অনুযায়ী দিতে হবে, অনেক সময় আপনি নিজের হাত দিয়ে লিখে দিতে পারবেন। এখন যেমন আমার হাত দিয়ে আমি লিখে দিতে পারতেছি, বলতে বলে একটা দিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, সো আমি এখানে আবল তাবল দিয়ে দিলাম। আর সালটা অবশ্যই দুই হাজারের নিচে দেওয়ার চেষ্টা করবেন। এখানে ফুল নাম দিতে বলতেছে, একটা আবল তাবল ফুল নাম দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, এই জায়গা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, এখানে ইউজার নেম দিতে বলতেছে। চলে আসবেন আগের ওয়েবসাইটে, এখানে দেখেন লেখা আছে লগ ইন, লগ ইনের পাশে যে লেখাটা আছে এটাকে কপি করবেন, কপি করে এখানে যেটা আছে এটাকে কেটে দিবেন, দেন হচ্ছে এটা বসিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর একটু লোড নিবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। দেন হচ্ছে এখান থেকে আই এগ্রিতে একটা ক্লিক করে দিবেন। আই এগ্রিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এবার নিচে দেখবেন স্কিপ লেখা, জাস্ট স্কিপে ক্লিক করবেন, আবার স্কিপে ক্লিক করবেন, অর্থাৎ যা আসবে সবই স্কিপ করে দিবেন। করতে করতে যখন শেষ হয়ে যাবে এবার এরকম ইন্টারফেস আসবে, নিচে দেখতে পারবেন মাথার মতো একটা আইকন আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমরা চেষ্টা করবো এই জায়গায় একটা প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য। সো যে কোনো একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিবেন, কিন্তু অ্যাড হয়ে যাবে। এখান থেকে সেভ করতে হবে, দেন হচ্ছে এখানে ক্যান্সেল বাটন আসবে, জাস্ট ক্যান্সেল করতে হবে যেন এটা পোস্ট না হয়। ওকে, এবার বাম সাইডে দেখেন সেটিংস অপশন আছে, জাস্ট সেটিংসে একটা ক্লিক করে দিবেন। উপরে দেখতে পারতেছেন লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নিবে, দেন হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেখবেন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর দুই নম্বরে লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে আপনার নাম এবং লোগোটা শো করবে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখানে লোড নিয়ে একটা কি চলে আসবে, এখান থেকে কপি কিতে ক্লিক করবেন, সেটা কপি হয়ে যাবে। এবার আগের ওয়েবসাইটে চলে আসবেন, নিচে দেখতে পারবেন কোড রিসিভেড, এখানে একটা ক্লিক করে দিবেন। এবার আপনি যেটাকে কপি করে এনেছেন এটা এখানে বসিয়ে গেট ওটিপিতে একটা ক্লিক করে দিবেন। একটা ওটিপি আসবে, ওটিপিটাকে নিয়ে নেবেন, চলে আসবেন আবার ইনস্টাগ্রামে। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে কোডটা পেস্ট করে দিবেন, আবার নেক্সট ক্লিক করবেন। দেন হচ্ছে এটা হয়ে যাবে। এখান থেকে দেখবেন লেখা আসছে ডান বাটন, তো ডানে ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল। তো এবার চলে আসবেন হচ্ছে আগের ওয়েবসাইটে, আসার পর এখান থেকে সাবমিট ফাইনাল রিপোর্টে ক্লিক করবেন, এক ঘন্টার মধ্যে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। এবার আনলিমিটেড করবেন কিভাবে, এবার দেখেন নিচে একটা অপশন আছে, যে থ্রি লাইন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন হচ্ছে ক্লিয়ার ডাটা। সো আমার এটা শুরুতে আমি আইনা রাখছি, এভাবে স্ক্রল করে খুঁজবেন। ওকে, তো ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন, সবগুলো সিলেক্ট করবেন। ওকে, এই যে যতগুলো টিক চিহ্ন দেওয়া আছে সবগুলো সিলেক্ট করবেন। করার পর এখান থেকে ওকে বাটন প্রেস করে দিবেন। দেন হচ্ছে নিচে দেখেন লেখা আছে এক, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে ক্রসে ক্লিক করবেন, ব্যাস আপনি আবার ইনস্টাগ্রাম সার্চ করে দেন হচ্ছে আবার অ্যাকাউন্ট করবেন। সো আগের ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর এখান থেকে ডান সাইডে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে মাই রিপোর্টে ক্লিক করবেন। সো দেখেন আমার কিন্তু সবগুলো অ্যাপ্রুভ, কিন্তু লাস্টে তিনটা এখনো পেন্ডিং অবস্থায় আছে, এগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনার ব্যালেন্স দেখবেন কিভাবে, দেখেন একটা মাথার মতো আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন উইথড্র ফান্ডস, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখতে পারবেন আমার কিন্তু অলরেডি শূন্য দশমিক বাইশ সেন্ট আছে। আপনারা বিপ টোয়েন্টির মাধ্যমে বিশ সেন্ট হলেও উইথড্র করতে পারবেন। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।